সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে বলবো, যারা মোবাইল কখনো মোবাইল সম্পর্কে ভালো জানেন না বা মোবাইলের ফিচার সম্পর্কে যাদের ধারণা নাই, তারা অবশ্যই কখনো একা একা মোবাইল কিনতে জানবেন যাবেন না। যারা আপনার মোবাইল সম্পর্কে মোটামুটি জানে এবং প্রত্যেকটা ফিচার সম্পর্কে মোটামুটি ধারণা রাখে, তাদেরকে নিয়ে অবশ্যই মোবাইল কিনতে যাবেন, অথবা তাদের সাজেশনের মাধ্যমে আপনি কোনো ব্র্যান্ডের মোবাইল কিনতে চাইলে সেটা কিনতে পারবেন। তো মোবাইল কেনার ক্ষেত্রে আপনাকে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে, যে বিষয়গুলো আপনার মোটামুটি আপনি যদি মোটামুটি একটু সচেতন হন তাহলে কিন্তু আপনি খুব সহজে বিষয়গুলো খেয়াল রাখতে পারবেন। তো একটা মোবাইলের আপনার যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সে বিষয়ের কয়েকটা বিষয় আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই বিষয়গুলো ফলো করে আপনি যে কোনো মোবাইল কিনতে পারবেন নিজে পছন্দ করে। তো এই জন্য আপনি আমি গুগল ক্রোমে চলে আসলাম। গুগল ক্রোমে চলে আসার পর এখানে একটা মোবাইল, যে কোনো একটা মোবাইল লিখে আমি সার্চ করে দিলাম, যেমন অপো অপো লিখে দিলাম বা যে কোনো একটা ব্র্যান্ড আপনি লিখে এখানে সার্চ করে দেবেন। দেওয়ার পরে ওয়েবসাইটে চলে আসবেন। অফিসে ওয়েবসাইটে আসার পরে এখানে দেখবেন যে মোবাইলের আপনার প্রত্যেকটা মোবাইল আপনার শো করতেছে মডেলগুলো। তো আপনি যে কোনো একটা ব্র্যান্ডের উপরে ক্লিক করে দেবেন, যেন আপনার আপনি কত টাকায় ফোন নেবেন, আপনার বাজেট কেমন, সেরকম বাজেটের উপরে আপনি ফোনের উপরে ক্লিক করে দিবেন। তো ধরেন আমি একটা হোয়াট একটা মোবাইল যেটা রিসেন্টলি লঞ্চ হয়েছে, যেমন Oppo F A five pro, এটার উপরে ক্লিক করে দিলাম। এখন এই ফোনটার দাম হচ্ছে তেইশ হাজার নয়শো নব্বই টাকা। তো এই ফোনটা আমি তেইশ হাজার নব্বই নব্বই নয়শো নব্বই টাকায় কেন নেব, কী কী ফিচার আছে, কী কী আমাকে প্রোভাইড করছে কোম্পানি, সেই বিষয়গুলো আমাকে খেয়াল করতে হবে। আমি তেইশ হাজার নয়শো নব্বই টাকায় ফোনটা নিয়ে আসলে আমি কি ঠকবো নাকি জিতবো, সেটা বিষয়টা আমাকে খেয়াল রাখতে হবে। তো এখানে দেখেন সিম্পলি এখানে উপরে দেয়া আছে আপনার, এখানে কিছু বিষয় এখানে দেয়া আছে, তো এগুলো আপনি দেখে নেবেন। হ্যাঁ, এগুলো দেখে দেখে নেবেন। তারপর নিচে আসবেন, একটু নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে শুরু করবেন। এখান থেকে শুরু করার পরে আপনি এখানে জাস্ট এখান থেকে শুরু করার পর আপনি জাস্ট এখানে কিছু কিছু বিষয় দেখবেন, যেমন ফোনটা কখন কখন লঞ্চ করছে এই বিষয়টা দেখবেন। দেন আপনি এখানে দেখবেন ভার্সনটা কী আছে, অ্যান্ড্রয়েড ভার্সন আপনার লেটেস্ট ভার্সন আছে কিনা সেটা দেখবেন। তো দেখেন এখানে লেটেস্ট ভার্সন আছে পনেরো। তো ইউআই ইন্টারফেসটা কী আছে, প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা ইউআই আছে, ইন্টারফেস, ইউজার ইন্টারফেস। তো এটা দেখে নেবেন যে সর্বশেষ আপডেট যেটা সেটা কিনা আপনার ইউআইটা, এবং কোন কোম্পানির ইউআই ভালো সে সম্পর্কে আপনাদেরকে অবশ্যই নলেজ রাখতে হবে। তো কালার ওএস, এটা হচ্ছে অপোর ইউআই, তো এটা কিন্তু ভালো সার্ভিস দেয়, স্মুথ সার্ভিস আপনার এখান থেকে পাবেন। তো এই একটা বিষয় গেল। একটা হচ্ছে প্রসেসর, চিপসেট, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, যেটা হচ্ছে চিপসেট, এই প্রসেসর। তো এই প্রসেসরটা সবচেয়ে ভালো প্রসেসর হচ্ছে যে অ্যাপেলের, অ্যাপেলের পর হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন, যেটা অ্যান্ড্রয়েডে ইউজ করা হয়। তো এই স্ন্যাপড্রাগনের মধ্যে আপনার প্রসেসরগুলো ভালো, আপনি মিডিয়াটেকের হেলিও প্রসেসর পাবেন, তারপর হচ্ছে এক্সিনোসের পাবেন, স্যামসাংয়ের, তারপর আরও আছে ইউনিসোসের পাবেন। তো এখানে প্রসেসরটা আপনি দেখবেন, যদি স্ন্যাপড্রাগনের প্রসেসর হয় সেক্ষেত্রে আপনি ফোনটা অনায়াসে নিতে পারবেন এবং প্রসেসরের রেটিংটা কীভাবে দেখবেন সেটা আমি দেখিয়ে দেবো এবং রেটিং রেটিং অনুযায়ী কিন্তু আপনি ফোনটা নিতে পারেন যে প্রসেসরের রেটিংটা কত আছে বা কীরকম রেটিংটা বা প্রসেসরটা কীরকম হবে সেটা দেখে নেবেন। দেন আপনি এখান থেকে দেখবেন যে জিপিইউটা কেমন, আপডেট জিপিইউ কিনা। আপনার জিপিইউ যত বেশি হবে আপনার কিন্তু পারফরমেন্স তত ভালো হবে। এখানে ছয়শো দশ, যদি ছয়শো পঞ্চাশ হইতো তাহলে কিন্তু পারফরমেন্স আপনি আরও বেশি পাবেন। হ্যাঁ, তো এটা আপনার খেয়াল রাখতে হবে। কিছু কিছু জিনিস আছে যেটা আপনার কম হলে ভালো, আর কিছু কিছু জিনিস আছে যেটা আপনার বেশি হলে ভালো। তো এগুলো আপনাকে অবশ্যই বুঝতে হবে। দেন একটু নিচে আসলে এখানে দেখেন যে এখানে কিন্তু এই টাকার ভিতরে এই ফোনে দেওয়া হয়েছে যে আপনার তো এই টাকার ভিতরে কিন্তু এখানে ফোনে দেওয়া হয়েছে দেখেন আইপিএস এলসিডি প্যানেল। তো এটা কিন্তু যথেষ্ট না। এটা যদি এখানে যদি আপনার কিনা সুপার অ্যামোলেড কিনা, যদি অ্যামোলেড হয় তাহলে কিন্তু ভালো, এটা নেবেন, দেখে নেবেন। দেন আপনি এখানে রেজুলেশনটা দেখে নেবেন। দেখেন এখানে কিন্তু চব্বিশ হাজার টাকার একটা ফোনে কিন্তু রেজুলেশন হয়েছে যে আপনার এইচডি প্লাস রেজুলেশন সাতশো বিশ থেকে ষোলোশো চার। তো এটা কিন্তু ফুল এইচডি প্লাস এক হাজার আশি বাই যেটা তেইশশো সামথিং। তো এটা হলে কিন্তু সবচেয়ে বেটার হয়। তো এইখানে রেজুলেশনের কিন্তু ঘাটতি আছে, এটা আপনারা দেখে নেবেন রেজুলেশনটা। পিপিআই ডেন্সিটি, এটা আপনাদের পিক্সেল পার ইঞ্চ, এটাও আপনার দেখার দরকার নেই, এটাও তো ওই না। তো আপনার কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন আছে কিনা সেটা দেখে নেবেন, পাঞ্চ হোল ডিসপ্লে আছে কিনা সেটা দেখে নেবেন। দেন আপনার আরেকটা জিনিস হচ্ছে ব্রাইটনেসটা আপনি দেখে নেবেন। আপনার যদি এক হাজার নিটস ব্রাইট ব্রাইটনেস কিন্তু এখানে পর্যাপ্ত ব্রাইটনেস, কিন্তু আপনি নয়শো, আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার এর নিচে কিন্তু ব্রাইটনেস আপনি নেবেন না, এক হাজারের নিচে নেবেন না। তো এগুলো দেখে নেবেন। তারপর হচ্ছে আপনার আরও কিছু বিষয় আছে, যেমন একটু নিচে আসলে আপনি এখানে ক্যামেরার বিষয়ে যদি বলি, আপনার এখান থেকে এই যে ফিফটি মেগাপিক্সেল দেখেন, এখানে অ্যাপাচারটা দেখে নেবেন। হ্যাঁ, তো অ্যাপাচারটা হচ্ছে যে এই যে ওয়ান পয়েন্ট দেখবেন যে ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচার, এই অ্যাপাচারটা যত কম হবে one point seven, one point six এরকম যদি বেশি হয়, যত কম হবে তত কিন্তু আপনার ছবি কিন্তু ভালো আসবে। অ্যাপাচারটা কম হলে ভালো, রেজুলেশনটা যদি বেশি হয় তাহলে কিন্তু ভালো, আর অ্যাপাচারটা কম হলে ভালো। তো আপনার এই যে দেখেন ভিডিও আপনি রেকর্ডিং করবেন সিক্সটি এফপিএস, এটা কিন্তু ভালো একটা মারাত্মক লেভেলের ফিচার। কিন্তু এই যে সিক্সটি এফপিএসে কিন্তু আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন, এটা কিন্তু ভালো। তো এটা কিন্তু ম্যাক্সিমাম ফোনে দেখবেন যে থার্টি এফপিএসে কিন্তু আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এটা আপনার কিছু কিছু বিষয় কিন্তু এখানে আবার আপনার খুব ভালো মানের দিছে, যেটা আপনার স্যাক্রিফাইস আপনাকে অবশ্যই কিছু কিছু বিষয় আবার আপনাকে এখানে স্যাক্রিফাইস করতে হবে। হ্যাঁ, তারপর আপনি একটু যদি নিচে আসেন, এখানে আসার পরে আপনি দেখবেন যে আপনার সেলফি ক্যামেরাটা দেখবেন, সেলফি ক্যামেরাটা কত আছে, সেলফি ক্যামেরাটা দেখার দেখবেন এখানে কত আছে। তো এখানে দেখেন যে এখানে কম আছে সেলফি ক্যামেরাটা, এইট মেগাপিক্সেলের আছে। তারপর এখানে দেখবেন যে আরেকটা বিষয় দেখবেন যে আইপি রেটিংটা দেখবেন, হ্যাঁ সিক্সটি এইট এবং সিক্সটি নাইন, এটাই কিন্তু লেটেস্ট আইপি রেটিং। তো এটাই কিন্তু আপনারা নিতে পারেন অনায়াসে। এই ফোনটা কিন্তু পানিতে আপনি চুবাই ভেজে একবারে মানে কাদামাটিতে মিশে আপনি কিন্তু ফোনটা ব্যবহার করতে পারেন এবং আপনার ফোনটা কিন্তু প্রোটেকশন আপনি সেই লেভেলের একটা প্রোটেকশন পাবেন। পাঁচ হাজার আটশো এমএএইচের ব্যাটারি, কিন্তু হিউজ পরিমাণ ব্যাটারি। তো এই ফোনটার সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনার আইপি রেটিংটা, ব্যাটারিটা ভালো, ব্যাটারিটা ভালো। তো এগুলো আপনারা দেখে কিন্তু ফোন নেবেন। হ্যাঁ, তারপর আরেকটা জিনিস দেখবেন এখানে হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আপনার এই যে ইউএফএস টু পয়েন্ট ওয়ান, এটা কিন্তু খুব মানে ভালো লেভেলের একটা ইউএফএস দেয় নাই, কিন্তু এটা যত বেশি হবে তত কিন্তু আপনার জন্য ভালো। হ্যাঁ, এটা কিন্তু এখন কিন্তু আপনার ইউএফএস থ্রি থ্রি থ্রির উপরে হইলে সেটা বেটার। হ্যাঁ, তারপর আরেকটা দেখবেন যে এলপি এই র্যাম র্যাম টাইপটা দেখবেন L P D D R four five X হইলে আরও better, four X minimum four এক্সের নিচে এখন কিন্তু এটা নেবেন না। হ্যাঁ, তো এইগুলো বিষয় যদি আপনি দেখে নেন তাহলে কিন্তু আপনি ফোন আপনি কিন্তু দীর্ঘদিন একটা ফোনের কিন্তু সার্ভিস আপনি পাবেন। তো টাইপ সি পোর্ট অবশ্যই এটা তো থাকবেই এখন বেশি টাকার দামের ফোনে, এখন মিনিমাম দশ পনেরো হাজার টাকার ফোনেও আপনার টাইপ সি থাকে, দশ হাজার টাকার ফোনে এখন টাইপ সি থাকে। তো এগুলো দেখে নেবেন। এই বিষয়গুলো আপনারা যদি খেয়াল রাখেন তাহলে অবশ্যই আপনার ফোন কিনে কিন্তু আপনার ঠকবেন না, সে ফোনটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সকলকে, আজকের মতো ভালো থাকবেন সবাই।